নমস্কার গল্পের ছুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আজ আপনাদের জন্য গল্পের ছুলিতে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা কোণে দেখা গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প সকালবেলা বৈঠকখানার গাছপালার হাটে ঘুরছিলাম গত মাসে হাটে কতগুলি গোলাপের কলম কিনেছিলাম তার মধ্যে বেশিরভাগ পোকা লেগে নষ্ট হয়ে গেছে নার্সারির লোক আমার জানা শুনো তাদের বললাম কী রকম কলম দিয়েছিলে হে সে যে টবে বসাতে দেরি সইল না তাছাড়া আব্দুল কাদের বলে বিক্রি করলে এখন সবাই বলছে আব্দুল কাদের নয় ও অত্যন্ত মামুলি জাতের টি রোজ ব্যাপার কি তোমাদের নার্সারির পুরনো লোকটাই আজ আছে সেদিন এ ছিল না তাই ঠকেছিলাম এই লোকটা খুব অপ্রতিব হল বললে বাবু এই হয়েছে কি জানেন বাগানের মালিকেরা আজকাল আছেন কলকাতায় আমি একা সব দিক দেখতে পারি নি ঠিকে উড়ে মালি নিয়ে হয়েছে কাজ তাদের বিশ্বাস করলে চলে না আবার না করলেও চলে না আমি তো সব দিন হাট সামলাতে পারি নি বাবু ওদেরই ধরে পাঠাতে হয় আমি গুনেছিলাম টিরোজ তিন ডজন আমি তো তার কাছ থেকে টিরোজেরই দাম নেব এখানে এসে যদি আব্দুল কাদের বলে বিক্রি করে তো তারই লাভ বাড়তি পয়সা আমার নয় তার বুঝলেন না বাবু বাজার খুব জেঁকেছে বর্ষার নওয়ালির মুখ নানা ধরনের গাছের আমদানি হয়েছে বড় বড় বিলিতি দোপাটি মতিয়াবেল অতশীলতা রাস্তার ধারের শাড়িতে নানা ধরনের পাম ছোট ছোট পাম থেকে ফ্যান পাম্প ও বড় টবে ভালো এরিকা পামও আছে সূর্যমুখীর যদিও এ সময় নয় কিন্তু সূর্যমুখী এসেছে অনেক তাছাড়া কলকাতার রাস্তায় অনভিজ্ঞ লোকেদের কাছে অর্কিড বলে যা বিক্রি হয় সেই নারকলের ছোবরা ও তার বাঁধা ফার্ম ও রঙিন আগাছা যথেষ্ট বিক্রি হচ্ছে লোকের ভিড়ও বেশ হঠাৎ দেখি আমার অনেক দিন আগেকার পুরনো রুমমেট হিমাংশু সাত বাই তিন নম্বর কানাই সরকার লেনের মেশে তার সঙ্গে অনেকদিন ঘরে কাটিয়েছি সে আজ সাত আট বছর আগেকার কথা তারপর সে কলকাতা ছেড়ে চলে যায় আর তার কোনো খবর রাখিনি আজকাল এই যে হিমাংশু চিনতে পারো হিমাংশু চমকে পিছন ফিরে চাইলে এবং কয়েক সেকেন্ড সবিস্ময়ে আমার দিকে চেয়ে থাকবার পরে সে আমায় চিনলে হাত বাড়ি এগিয়ে এলো হাসি মুখে আরে জগদীশবাবু যে তারপর ওহ আপনার সঙ্গে এক যুগ পরে ওহ তারপর কেমন আছেন বলুন আমি বললাম তোমার গাছপালার শখ দেখছি আছে হিমাংশু সেই মনে আছে দুজনে কতদিন এখানে হাটে আসতাম হিমাংশু হেসে বললে তার মনে নেই সেই আপনি দার্জিলিংয়ের লিলি কিনলেন আপনার তো খুব শখ ছিল লিলির এখনো আছে আসুন আসুন অন্য কোথাও গিয়ে একটু বসি ও মেষটার কোনো খবর আর রাখেন নাকি আচ্ছা সেই অনাদিবাবু কোথায় গেলেও খোঁজ রাখেন আর সেই যে মেয়েটি স্টোভ জ্বালাতে গিয়ে গা হাত পুড়িয়ে ফেললে মনে আছে তার বিয়ে হয়েছে দুজনে গিয়ে একটা চায়ের দোকানে বসলাম এ গল্প ও গল্প নানা পুরনো দিনের কথা তার কথাবার্তার ভাবে বুঝলাম সে কলকাতায় এসেছে অনেক দিন পরে জিজ্ঞেস করলাম আজকাল কোথায় থাকো হিমাংশু সে বললে বিএনআরের একটি স্টেশনে বুকিং ক্লার্ক ছিলাম টাটানগরের ওদিকে কিছুদিন থাকবার পর দেখলাম জায়গাটার মাটিতে ভারী চমৎকার ফুল জন্মায় জমিও সস্তা সেইখানেই এখন আছি ফুলের বাগান করেছি তুমি তো জানো বাগানের শখ আমার চিরকাল কিছু চাষবাসের জমি নিয়েছি তাতেই চলে যায় কিন্তু সেসব কথা থাক আজ এখন একটা গল্প করি শোনো গল্পের মতো শোনাবে কিন্তু আসলে সত্যি ঘটনা আর আশ্চর্য এই দশ বছর আগে যখন তোমাদের মেশে থাকতাম তখন এ গল্পে শুরু এবং এর সমাপ্তি ঘটেছে গতকাল আমি বললাম ব্যাপার কি তোমার কথা শুনে মনে হচ্ছে নিশ্চয়ই প্রেমের কাহিনী জড়ানো আছে এর সঙ্গে বলো বলো সে বললে না সে সব নয় অন্য এক ব্যাপার কিন্তু আমার পক্ষে কোনো প্রণয় কাহিনীর চেয়ে তা কম মধুর নয় শোনো বলি আচ্ছা তোমার মনে আছে মেসে থাকতে আমি একটা পাম কিনেছিলাম আমাদের ঘরের সামনে টবে বসানো ছিল মনে আছে আচ্ছা তাহলে শোনো তারপর আধ ঘন্টা বসে হিমাংশু তার গল্পটা বলে গেল আমরা আরও দুবার চা খেলাম এক বাক্স সিগারেট পোড়ালাম বৌবাজারের মোড়ে গির্জা ঘড়িটায় সাড়ে নটা যখন বাজল তখন হিমাংশু গল্প শেষ করে বিদায় নিয়ে চলে গেল তার গল্পটা আমি আমার নিজের কথায় বলবো কেননা হিমাংশু সম্বন্ধে কিছু জানা থাকা দরকার গল্পটা ঠিক বুঝতে হলে সেটা আমাকে গোড়াতেই বলে দিতে হবে হিমাংশু যখন আমার সঙ্গে থাকতো, তখন তার চালচলন দেখলে মনে হবার কথা যে সে বেশ অবস্থাপন্ন ঘরের ছেলে সে যে আহার বিহারে বা বেশভূষায় খুব বেশি শৌখিন ছিল তা নয় তার শখ ছিল নানা ধরনের এবং এই শখের পেছনে সে পয়সা ব্যয় করতো নিতান্ত বেআন্দাজি তার প্রধান শখ ছিল গাছপালা ও ফুলের আমার ফুলের শখটা হিমাংশুর কাছ থেকেই পাওয়া এ কথা বলতে আমার কোনো লজ্জা নেই কারণ যত তুচ্ছ যত অকিঞ্চিতকর জিনিসই হোক না কেন যেখানে সত্যি কোনো আগ্রহ বা ভালোবাসার সন্ধান পাওয়া যায় তাকেই শ্রদ্ধা না করে পারা যায় না হিমাংশুর গাছপালার উপর ভালোবাসা ছিল সত্যিকার জিনিস সে ভালো খেত না ভালো কাপড় জামা কখনো দেখিনি তার গায়ে কিন্তু এ ধরনের ছন্দ তার কাম্যও ছিল না তার পয়সার সচ্ছলতা ছিল না কখনো টিউশানি করে দিন চালাত তাও আবার সবসময় জুটত না তখন বন্ধু বান্ধবদের কাছে ধার করত যখন ধারও মিলত না তখন দিন কতক চন্দননগরে এক মাসির বাড়ি গিয়ে মাসখানেক মাস তুই কাটিয়ে আসত কিন্তু পয়সা হাতে হলে কাপড় জামা না কিনুক খাওয়া দাওয়ায় ব্যয় করুক না করুক ভালো গাছপালা দেখলে কিনবেই মেশে আমাদের ঘরের সামনে ছোট একটা অপরিসর বারান্দাতে সে তার গাছপালা টপগুলো রাখত গোলাপের ওপর তার তত ঝোঁক ছিল না সে ভালোবাসতো নানা জাতীয় পাম বিশেষ করে বড় জাতীয় পাম আর ভালোবাসত দেশি বিদেশি লতা উইস্টারিয়া অতসি মাধবী লতা ভেলিয়া ইত্যাদি কত পয়সাই যে এদের পেছনে খরচ করেছে সকালে উঠে ওর কাজই ছিল গাছের পাট করতে বসা শুকনো ডালপালা ভেঙে দিচ্ছে গাছ ছেটে দিচ্ছে এ টবের মাটি ও টবে ঢালছে পুরোনো টব ফেলে দিয়ে নতুন টবে গাছ বসাচ্ছে মাটি বদলাচ্ছে আবার মাঝে মাঝে মাটির সঙ্গে নানা সার মিশে পরীক্ষা করত এসব সম্বন্ধে ইংরেজি বাংলা নানা বই কিনত একবার কি একটা উপায়ে একই লতায় নীলকলমি ও সাদা কলমি ফোটালে ভায়োলেটের ছিট দেওয়া অত সেই অনেক কষ্টে তৈরি করেছিল বেগুনি রঙের ক্রাইসেন থিমামের জন্য অনেক পরিশ্রম ও অর্থ ব্যয় করেছিল সুবিধে হয়নি তাছাড়া এ ধরনের মানুষ আমি খুব বেশি দেখিনি যে একটা খেয়াল বা শখের পেছনে সমস্ত মন প্রাণ ঢেলে দিতে পারে মানুষের মনের শক্তির সে একটা বড় পরিচয় হিমাংশু বলতো এ সেদিন একটা পাড়াগাঁয়ে একজনদের বাড়ি গিয়েছি বুঝলেন তাদের গোলার কাছে তিন বছরের পুরনো নারকেল গাছ হয়ে আছে সে যে কি সুন্দর দেখাচ্ছে একটা প্রকাণ্ড তাজা সতেজ সবুজ পাম সমুদ্রের ধারে নাকি নারকেলের বোন আছে পামের সৌন্দর্য দেখতে হলে সেখানে যেতে হয় হিমাংশু প্রায়ই পাম আর অর্কিড দেখতে শিবপুর বোটানিক্যাল গার্ডেনে যেত আর এসে তাদের উচ্ছ্বসিত বর্ণনা করত একবার সে একটা এরিকা পাম কিনে আনলে খুব ছোট নয় মাঝারি গোছের মাটির টবে বসানো কিন্তু এমন সুন্দর এমন সতেজ গাছ বাজারে সাধারণত দেখা যায় না সে সন্ধান করে করে দমদমায় কোন বাগানের মালিকে ঘুষ দিয়ে সেখান থেকে কেনে কলকাতার মেশের বারান্দায় গাছ বাঁচিয়ে রাখা যে কত শক্ত কাজ যাদের অভিজ্ঞতা আছে তারা সহজেই বুঝতে পারবেন গভীর মরুভূমিতে গাছ বাঁচিয়ে রাখা এর চেয়ে সহজ একবার সে আমি দিন কুড়ি বাইশের জন্য কলকাতার বাইরে যাই চাকরকে আগাম পয়সা পর্যন্ত হিমাংশু দিয়ে গেল গাছে জল দেবার জন্য ফিরে এসে দেখা গেল ছ সাতটা পাম্প শুকিয়ে পাখা হয়ে গেছে সকালে বিকালে হিমাংশু বালতি বালতি জল টানত একতলা থেকে তেতলায় টবে দেবার জন্য গাছ বাড়ছে না কেন এর কারণ অনুসন্ধান করতে তার উদ্বেগের অন্ত ছিল না অন্য সব গাছের চেয়ে কিন্তু এই এরিকাপাম গাছটার ওপর তার মায়া ছিল বেশি তার খাতা ছিল তাতে লেখা থাকতো কোন কোন মাসে কত তারিখে গাছটা নতুন ডাল ছাড়লে গাছটাও হয়ে পড়লো প্রকাণ্ড মাটির টব বদলে তাকে পিঁপে কাটা কাঠে টবে বসাতে হলো মেশের বারান্দা থেকে নামিয়ে একতলায় উঠোনে বসাতে হলো এসবে লাগলো বছর পাঁচ ছয় সেবার বাড়িওয়ালার সঙ্গে বনিবনাও না হতে আমাদের মেষ ভেঙে গেল দুজনে আর একত্র থাকবার সুবিধে হলো না আমি চলে গেলাম ভবানীপুর হিমাংশু গিয়ে উঠল শ্যামবাজারে আর একটা মেষে একদিন আমায় এসে বিমর্ষ মুখে বললে কী করি জগদীশবাবু ও মেষে আমার টবগুলো রাখবার জায়গা হচ্ছে না অন্য অন্য টবে না হয় কিনারা করতে পারি কিন্তু সেই এরিকাপাম্পটা সেখানে রাখা একেবারে অসম্ভব একটা পরামর্শ দিতে পারেন অনেকগুলো মেষ দেখলাম অত বড় গাছ রাখবার সুবিধে কোথাও হয় না আর টানাটানির খরচাও বড় বেশি আমি তাকে কোনো পরামর্শ দিতে পারিনি বা তারপর থেকে আমার সঙ্গে আজকার দিনটি ছাড়া আর কোনো দিন দেখাও হয়নি বাকিটা হিমাংশুর মুখে আজই শুনেছি কোনো উপায় না দেখে হিমাংশু শেষে কোন বন্ধুর পরামর্শে ধর্মতলার এক নীলামওয়ালার কাছে এরিকা পামে টবডা রেখে দেয় রোজ একবার করে গিয়ে দেখে আসতো খদ্দের পাওয়া গেল কিনা শুধু যে খদ্দের সন্ধানে যেত তা নয় ওটা তার একটা অজুহাত মাত্র আসলে যেত গাছটা দেখতে হিমাংশ কিন্তু নিজের কাছে সেটা স্বীকার করতে চাইত না দুদিন পরে যা পরের হয়ে যাবে তার জন্য মায়া কিসের তবুও একদিন যখন দেখলে গাছটার সেই নধর সতেজ স্ত্রী যেন ম্লান হয়ে এসেছে নীলামলারা গাছে জল দেয়নি তেমন যত্ন করেনি সে লজ্জিত মুখে দোকানের মালিক একজন ফিরিঙ্গি ছোকরাকে বললে গাছটার তেমন তেজ নেই এই গরমে জল না পেলে দেখতে ভালো না দেখালে বিক্রি হবে কেন জল কোথায় আছে আমি নিজে না হয় কারণ দু পয়সা আসে আমারই তো আসবে তারপর থেকে যেন পয়সার জন্যই করছে এই অছিলায় রোজ বিকেলে নীলাময়ালার দোকানে গিয়ে গাছে জল দিত এক একদিন দেখত দোকানের চাকরেরা আগে থেকেই জল দিয়েছে রোজ নিলামের ডাকের সময় সে সেখানে উপস্থিত থাকত তার গাছটার দিকে কেউ চেয়েও দেখে না লোকে চেয়ার টেবিল সোফা আলমারি কিনছে ভাঙা পুরনো ক্লক ঘড়ি পর্যন্ত বিক্রি হয়ে গেল কিন্তু গাছের শখ খুব বেশি লোকের নেই গাছটার বিক্রি হয় না একদিন নীলামওয়ালা বললে বাবু গাছটার তো সুবিধে হচ্ছে না তুমি নিয়ে যাবে ফেরত কিন্তু ফেরত নিয়ে গিয়ে তার রাখবার জায়গা নেই থাকলে এখানে সে বিক্রির জন্য দেই বা যাবে কেন সে সময় তার অত্যন্ত খারাপ সময় যাচ্ছে চাকুরির চেষ্টায় আকাশ পাতাল হাতরে কোথাও কিছু মিলছে না নিজের থাকবার জায়গা নেই তো পিঁপে কাটা কাঠে টবে বসানো অত বড় গাছ রাখে কোথায় মাসখানেক পরে হিমাংশুর অবস্থা এমন হল যে আর কলকাতায় থাকাই চলে না কলকাতার বাইরে যাবার আগে গাছটার একটা কিনারা হয়ে গেলেও মনে শান্তি পেত কিন্তু আজও যা কালও তাই নীলামলাকে কমিশনের রেট আরও বাড়িয়ে দিতে হয়েছে গাছটা রাখবার জন্য নইলে সে দোকানে রাখতে চায় না কিন্তু হিমাংশু দুর্ভাবনা এই যে ও কলকাতা ছেড়ে চলে গেলে গাছটারা যত্ন হবে না নীলামলার দায় পড়েছে কোথাকার একটা পাম গাছ বাঁচল কি মরল অত তদারক করবার তার গরজ নেই কিন্তু শেষে বাধ্য হয়ে কলকাতা ছাড়তে হলো হিমাংশুকে অনেক দিন পরে সে আবার এলো কলকাতায় নীলামলার দোকানে বিকেলে গেল গাছ দেখতে গাছটা নেই বিক্রি হয়ে গিয়েছে সাড়ে সাত টাকায় কমিশন বাদ দিয়ে হিমাংশুর বিশেষ কিছু রইল না কিন্তু টাকার জন্য ওর তত দুঃখ নেই এতদিন পরে এই গাছটা সত্যি সত্যি পরের হয়ে গেল তার প্রবল আগ্রহ হলো গাছটা সে দেখে আসে নীলামলা সাহেব প্রথমে ঠিকানা দিতে রাজি নয় নানা আপত্তি তুললে বহু কষ্টে তাকে বুঝিয়ে ঠিকানা জোগাড় করলে সার্কুলা রোডের এক সাহেবের বাড়িতে গাছটা বিক্রি হয়েছে হিমাংশু পরদিন সকালে সেখানে গেল সার্কুলা রোডের ধারেই বাড়ি ছোট গেটওয়ালা কম্পাউন্ড উঠোনের একধারে একটা বাতাবি নেবু গাছ গেটের কাছে একটা চারা পাকুর গাছ সাহেবের গাছপালার শখ আছে পাম অনেক রকম রেখেছে তার মধ্যে ওর সকলের বড় হিমাংশু বলে সে হাজারটা পামের মধ্যে নিজেরটা চিনে নিতে পারে কম্পাউন্ডে ঢুকবার দরকার হল না রাস্তার ফুটপাত থেকেই বেশ দেখা যায় বারান্দায় উঠবার পৈঠার ধারেই তার পিঁপে কাটা টপ শুধু পাম গাছটা বসানো রয়েছে গাছের চেহারা ভালো তবে তার কাছে থাকবার সময় আরও বেশি সতেজ সবুজ ছিল হিমাংশুর মনে পড়ল এই গাছটার কবেই কোন ডাল গজালো তার খাতায় নোট করা থাকত ও বলতে পারে প্রত্যেকটি ডালের জন্মকাহিনী একদিন তাই ওর মনে ভারী কষ্ট হল সেদিন দেখলে সাহেবের মালি নিচের দিকের ডালগুলো সব কেটে দিয়েছে মালিকে ডাকিয়ে বললে ডালগুলো ওরকম কেটেছো কেন মালিটা ভালো মানুষ বললে আমি কাটিনি বাবু সাহেব বলে দিল নিচের ডাল না কাটলে ওপরে কচি ডালের জোর পাবে না বললে টবের গাছ না হলে ও ডালগুলো আপনা থেকেই ঝরে পড়ে যেত হিমাংশু বললে তোমার সাহেব কিছু জানে না যা ঝরে যাবার তা তো গিয়েছে অত বড় গুড়িটা বার হয়েছে তবে কি করে আর ভেঙো না বছর তিন চার কেটে গেল হিমাংশু গাছের কথা ভুলেছে সে গালুডি না ঘাটশিলা ওদিকে কোথাও জমি নিয়ে বসবাস করে ফেলেছে ইতিমধ্যে গাছপালার মধ্যে দিয়েই ভগবান তার উপজীবিকার উপায় করে দিলেন এখানে হিমাংশু ফুলের চাষ আরম্ভ করে দিলে সুবর্ণরেখা তীরে মাটির দেওয়াল তুলে খড়ের বাংলো বাঁধলে একদিকে দূরে অনুচ্চ পাহাড় নিকটে দূরে শালবন কাকর মাটির লাল রাস্তা অপূর্ব সূর্যোদয় ও সূর্যাস্ত ফুলের চাষে সে উন্নতি করে ফেললে খুব শিগগির ফুলের চেয়েও বেশি উন্নতি করেছে চীনা ঘাস ও ল্যাভেন্ডার ঘাসের চাষে এই জীবনই তার চিরদিনের কাম্য ছিল ও জায়গা ছাড়া শহরে আসতে ইচ্ছেও হতো না বছর দুই কাটল আরও ইতিমধ্যেই সে বিবাহ করেছে সস্ত্রীক ওখানেই থাকে আজ তিন দিন হল সে কলকাতা এসেছে প্রায় পাঁচ ছ বছর পরে কাজকর্ম সেরে কেমন একটা ইচ্ছে হলো ভাবলে দেখি তো সেই সাহেবের বাড়িতে আমার সেই গাছটা আছে কি না বাড়িটা চিনে নিতে কষ্ট হলো না কিন্তু অবাক হয়ে গেল বাড়ি সেই স্ত্রী আর নেই বাড়িটাতে হয় মানুষ বাস করেনি বছর দুই কি তার বেশি উঠোনে বোন হয়ে গিয়েছে পৈঠাগুলো ভাঙা বাতাবি নেবু গাছে মাকড়সার জাল বারান্দার রেলিংগুলো খসে পড়েছে তার সেই এড়িকা পামটা আছে কিন্তু কি চেহারাই হয়েছে আরও বড় হয়েছে বটে কিন্তু সে তেজ নেই শ্রী নেই নিচের ডালগুলো শুকিয়ে পাখা হয়ে আছে ধুলো আর মাকড়সার জালে ভর্তি যায় যায় অবস্থা তব বদলানো হয়নি আর হিমাংশু বললে ভাই সত্যি সত্যি তোমায় বলছি গাছটা যেন আমায় চিনতে পারলে আমার মনে হলো ও যেন বলছে আমায় এখান থেকে নিয়ে যাও আমি তোমার কাছে গেলে হয়তো এখনো বাঁচব ছেড়ে যেও না আবার আমায় বাঁচাও রাত্রে হিমাংশুর ভালো ঘুম হলো না আবার সার্কুলার রোডে গেল সন্ধান নিয়ে জানলে সাহেব মারা গিয়েছে বুড়ি মেম আছে ইলিয়াট রোডে পয়সার অভাবে বাড়ি সারাতে পারে না তাই ভাড়াও হচ্ছে না এই বাজারে ভাঙা বাড়ি কেনার খদ্দেরও নেই মেমকে টাকা দিয়ে গাছটাও কিনে নিলে এখনও সার্কুলার রোডের বাড়িটাতেই আছে কাল ও গালুডিতে ফিরে যাবে গাছটাকে নিয়ে যাচ্ছে সঙ্গে করে বিদায় নেবার সময় হিমাংশু বললে বৈঠকখানা বাজারে এসেছিলাম কেন জানো আমার হয়েছে ওর বিয়ে দেব তাই একটা অল্প বয়সের দেখতে ছোটখাটো পাগল নয় হে পাগল নয় ভালোবাসার জিনিস হতো তো বুঝতে শেষ হলো আমাদের আজকের গল্প গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি ত্রিশিতা গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব সকলে ভালো থাকুন শুনতে থাকুন গল্পের ঝুলি